আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের অনেক মুসলিম ভাই বোন জানতে চেয়েছেন যে হুজুর, কুরবানি কার উপর ওয়াজিব? আমাদের কাছে অনেক প্রশ্ন নিয়ে আসেন যে এভাবে হলে কোরবানি ওয়াজিব হবে কিনা। তো কোরবানি ওয়াজিব হওয়ার জন্য প্রথমে একজন মানুষকে প্রাপ্তবয়স্ক হতে হয়, দ্বিতীয়ত মুসলিম হতে হয়, তৃতীয়ত আকেল, বিবেকবান, বুদ্ধি সম্পন্ন। যেমন পাগলের উপর কোরবানি ওয়াজিব নয়, মুকিম হতে হয়। তো প্রত্যেক মুসলিম নরনারী যে প্রাপ্তবয়স্ক, আকেল, বিবেক বুদ্ধি সম্পন্ন, মস্তিষ্ক সম্পন্ন, সুস্থ মস্তিষ্ক সম্পন্ন, তাদের উপর কোরবানি ওয়াজিব হবে যদি 10শে জিলহজ সুবহে সাদিক থেকে নিয়ে শুরু করে 12ই জিলহজ সূর্যাস্ত পর্যন্ত সে নিসাব পরিমাণ সম্পদের মালিক হয়। এই নিসাব পরিমাণ সম্পদটা কি? নিসাব পরিমাণ সম্পদ হলো আপনার 7.5 তোলা স্বর্ণ অথবা 52.5 তোলা রূপা। আরেক ভাষায় বলতে গেলে 7.5 ভরি স্বর্ণ অথবা 52.5 ভরি রূপা অথবা তৎসম পরিমাণ সম্পদ যদি থাকে, তাহলে তার উপর এই 3 দিনের মধ্যে যে কোনো একদিন কোরবানি করা তার উপর ওয়াজিব। এখন যদি স্বর্ণ আলাদা থাকে তাহলে 7.5 ভরি স্বর্ণ হিসাব করা হবে, আর যদি রূপা আলাদা থাকে তাহলে 52.5 ভরি রূপা হিসাব করা হবে। এখন যদি স্বর্ণ কিছু আছে, রূপা কিছু আছে, কোনোটাই সম্পূর্ণ নিসাব নাই, তাহলে স্বর্ণ এবং রূপাকে মিলানোর পরে যদি সেটা 52.5 ভরি রূপার সমপরিমাণ সম্পদ হয় তাহলে কোরবানি ওয়াজিব। আর যদি এমন হয় যে দুটো মিলানোর পরেও 52.5 ভরি রূপার সমপরিমাণ সম্পদ হচ্ছে না, তাহলে যদি নগদ অর্থ থাকে সেটাকে সংযুক্ত করা হবে, নগদ অর্থকে সম্পৃক্ত করা হবে। এখন কারো কাছে যদি স্বর্ণ না থাকে তাহলে তার সম্পদ কিভাবে হিসাব হবে? স্বর্ণ যদি না থাকে তাহলে সম্পদ হিসাব করা হবে 52.5 ভরি রূপার সাথে তুলনা করে। এখন যদি কারো কাছে স্বর্ণরূপা কোনোটাই না থাকে কিন্তু টাকা থাকে, সেটা যদি 52.5 ভরি রূপার সমপরিমাণ সম্পদের সমমূল্যবান হয় তাহলে তার উপর কোরবানি ওয়াজিব। কোরবানি ওয়াজিব হওয়ার ক্ষেত্রে নিজের প্রয়োজনীয় ছাড়া অতিরিক্ত যে কোনো সম্পদ, যেমন খোরাকির জমিন ছাড়া অতিরিক্ত জমিন, জায়গা জমিন, অতিরিক্ত আসবাবপত্র। মুন্সিগঞ্জে অনেক বাড়িতে দেখা যায় যে বাড়ির প্রত্যেক রুমের চারপাশে তৈজসপত্রে ভরা বিশাল বিশাল পিতলের হাঁড়ি পাতিল, হিসাব করলে দেখা যাবে 2-3 লাখ টাকার হাঁড়ি পাতিলই কিনা সাজায় থুয়ে দিছে ঘরের মধ্যে। হ্যাঁ, এগুলো কিন্তু এই ব্যক্তির উপর স্বর্ণ না থাকলেও কোরবানি ওয়াজিব হয়ে যাবে, যেহেতু আসবাবপত্র প্রয়োজনের অতিরিক্ত। ঠিক একইভাবে আপনার বাৎসরিক যে জমি, সেটা যদি আপনার খোরাকির অতিরিক্ত যেই জমি থাকবে সেগুলো যদি নিসাব পরিমাণ সম্পদের সমপরিমাণ হয় তাহলে কিন্তু অবশ্যই আপনাকে কোরবানি করতে হবে, আমাকে কোরবানি করতে হবে। এজন্য আমরা খেয়াল রাখবো যে জাকাতের নিসাবটা যতটা কঠিন, কোরবানির নিসাব কিন্তু এতটা কঠিন না। জাকাতের জন্য যেমন এক বছর সম্পদ থাকতে হয়, কোরবানি ওয়াজিব হওয়ার জন্য এক বছর সম্পদ থাকা শর্ত নয়। কারো কাছে 10 তারিখে সম্পদ নাই, 11 তারিখে সম্পদ নাই, 12 তারিখে তার জন্য তার বন্ধু 1 লক্ষ টাকা গিফট পাঠাইছে, তার জন্য কিন্তু কোরবানি কি হয়ে গেছে? ওয়াজিব হয়ে গেছে। তো এক্ষেত্রে আমরা খেয়াল রাখবো ইনশাআল্লাহ, তাহলে আশা করা যায় যে আমরা আমাদের দায়িত্ব পালন করতে পারবো। এই মাসালাগুলো এসেছে বাদাইউস সানাই চতুর্থ খণ্ডের 196 নম্বর পৃষ্ঠা, আল মুহিতুল বুরহানি অষ্টম খণ্ডের 455 নম্বর পৃষ্ঠা, ফতোয়া তাতারখানিয়া 17তম খণ্ডের 405 নম্বর পৃষ্ঠা। তো আরও বিস্তারিত জানার জন্য আমরা যদি কোনো প্রশ্ন থাকে আপনারা প্রশ্ন করবেন, আমরা পরে উত্তর দিয়ে দেবো ইনশাআল্লাহ।